Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. By the way, আমি পূজা, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের বাংলার অষ্টম পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থের হাতে কলমের প্রশ্ন উত্তরের সেকেন্ড ক্লাস। এর আগে কিন্তু অলরেডি আমি তেরো দাগের অবধি তোমাদের সাথে প্রশ্ন উত্তর শেয়ার করেছি। তো যারা সেগুলো এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক আছে, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তো চলো বেশি দেরি না করে আজকে আমরা তারপর থেকে শুরু করি। তো চোদ্দো দাগে দেখতে পাচ্ছ রয়েছে বাক্যে প্রয়োগ করো, অর্থাৎ বাক্য রচনাও তোমরা এটাকে বলতে পারো। প্রথমেই রয়েছে উদার, ঘোষবাবু অত্যন্ত উদার ছিলেন। নেক্সট আছে ধৃত, চোরটি পুলিশ কর্তৃক ধৃত হয়েছে। তারপরে আছে পবিত্র, ভগবদ্গীতা একটি পবিত্র ধর্মগ্রন্থ। নেক্সট হচ্ছে লীন, মোহনার কাছে এসে নদী সমুদ্রে লীন হয়ে যায়। তোমরা যদি চাও তোমরা কিন্তু নিজের ইচ্ছা মতো এখানে বাক্য রচনা করতে পারো, শুধু সেন্টেন্সটা সঠিক হলেই হবে। তারপরে দেখো রয়েছে মন্ত্র, পুরোহিতের মন্ত্র উচ্চারণে পূজা শুরু হলো। তা নেক্সট আছে অনল, আমরা আমার সাধের পুতুলটি অনলে পুড়ে গেল। আচ্ছা, এই অনল শব্দের অর্থ যদি তোমাদের জানা থাকে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে রয়েছে দেখো বিপুল, বন্যার বিপুল জলরাশিতে গ্রামটি ডুবে গেছে। নেক্সট বিচিত্র, গতকাল আমি একটা বিচিত্র প্রাণী দেখেছিলাম। এরপরে আমরা দেখব পনেরো দাগ, পনেরো দাগে রয়েছে হচ্ছে প্রতিশব্দ লেখো। নেক্সট ষোলো দাগেও কিছু রয়েছে, আর সতেরো দাগে রয়েছে পংক্তিগুলোর গদ্য বাক্যে লেখো। তো এগুলো আমরা পরপর চলো দেখি। প্রথমেই রয়েছে প্রতিশব্দ, সাগরের প্রতিশব্দ হচ্ছে কি সমুদ্র আর অর্ণব। নেক্সট ধরিত্রী, পৃথিবী, ধরা। তারপরে ভূধর, পর্বত আর নগ। আমি চেষ্টা করেছি সহজ দেখি যেগুলো তোমাদের মনে থাকবে তেমন অর্থ দেওয়ার। তো তোমাদের যদি মনে হয় তোমরা অন্য শব্দর মানে জানো, তোমরা সেই প্রতিশব্দগুলোও কিন্তু লিখতে পারো। হিয়া অর্থ হচ্ছে মন আর হৃদয়। তারপরে রজনী, নিশা আর রাত, আর নীর হচ্ছে জল, বাড়ি। এরপরে দেখো ষোলো দাগে রয়েছে শালা শব্দের একটি অর্থ গৃহ, আগার। যজ্ঞশালার অনুরূপ শালা পদযুক্ত আরও পাঁচটা শব্দ লেখো। পাঁচটা শব্দ দেখো, রন্ধনশালা, পাঠশালা, ভাটিশালা, ধর্মশালা আর কর্মশালা। এরপরে সতেরো দাগ, সতেরো দাগে বলেছিল নিচের পংক্তিগুলির গদ্য গদ্যে বাক্যে লেখো। দুর্বার স্রোত এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। উত্তরটা দেখে নাও, কোথা থেকে দুর্বার স্রোত এলো এলো এবং সমুদ্রে হারিয়ে গেল। তারপরে হচ্ছে দুই দাগে উদার ছন্দে পরমানন্দে বন্দন বন্দন করি তারে, পরমানন্দের সঙ্গে উদার ছন্দে তাকে বন্দনা করি। তারপরে হচ্ছে হৃদয়তন্ত্রে উঠেছিল রণরণী, হৃদয়তন্ত্রে রণরণিয়ে উঠেছিল। এরপরে হচ্ছে হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে, এখানে রোজ পবিত্র ধরিত্রীকে যে চোখে দেখো। এরপরে সতেরো পয়েন্ট পাঁচ হেথায় সবারে হবে মিলিবারে আনত আনত শিরে, এখানে মাথা নিচু করে সবাইকে মিলিত হতে হলো। এরপরে আছে আঠেরো দাগ, এখানে আছে বিশেষ্যগুলোকে বিশেষণে পরিণত চেঞ্জ করতে হবে। তারপরে সন্ধি বিচ্ছেদ আর বিপরীত শব্দ। তো এগুলো এবার আমরা দেখব।
সব প্রথমেই রয়েছে বিশেষ্যগুলোকে বিশেষণে এবং বিশেষণগুলোকে বিশেষ্যে পরিবর্তিত করো। চিত্ত হবে চিত্তাকর্ষক, পুণ্য পুণ্যবান, পবিত্র পবিত্রতা, দুঃখ দুঃখী, তপস্যা তপস্বী, জয় জয়ী, ওই এক ঐক্য, জন্ম জন্মগত, বিচিত্র বৈচিত্র্য, আর লাজ লাজুক। তারপরে হচ্ছে আঠেরো উনিশ দাগ, সন্ধি বিচ্ছেদ করো। পরমানন্দ, পরম যোগ আনন্দ, দুর্বার দুযোগ বাগ বার সরি দুঃসহতে হচ্ছে দুযোগ সহ, ওঙ্কার ওম যোগ কার। আচ্ছা, এই হসন্তটা কিন্তু খেয়াল রাখবে, সন্ধি বিচ্ছেদে কিন্তু হসন্ত না দিলে সেটাকে অনেক সময় কেটে দেওয়া হয়। তারপরে হচ্ছে হোমানল, হোম যোগ অনল। এরপরে দেখো কুড়ি দাগ, কুড়ি দাগে বলেছে বিপরীতার্থক শব্দ লেখো। যেমন পূর্ণ হচ্ছে পাপ, নেক্সট হচ্ছে বিচিত্র একঘেয়ে, ধীর দ্রুত, ধৃত মুক্ত, বহু অল্প, অপমান সম্মান, আহ্বান বিদায়, দুর্বার স্লথ, বিপুল সামান্য। তাহলে দেখো এখানেই কিন্তু আমাদের এই কুড়ি দাগের যে বিপরীতার্থক শব্দ দিয়েই কিন্তু এই যে তোমাদের প্রশ্ন হাতে কলমে যা প্রশ্ন ছিল সেই কুড়ি দাগের মোট যে কুড়িটা দাগ নাম্বারের সেই সব কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম বা করে দিলাম। তো আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগবে। যদি ক্লাসটা ভালো লাগে আর এই ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তারপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে তোমরা আমাকে মেল করতে পারো পিডিএফটা পাওয়ার জন্য। স্ক্রিনে যেটা সাবজেক্ট দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে, কম্পোজ মেলে তোমরা তোমাদের নামটা লিখবে, আর তারপরে মেলটা পাঠিয়ে দিলেই কিন্তু খুব ইজিলি এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। আর যারা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যম থেকে পিডিএফটা পেতে চাও তারা ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকেও কিন্তু সেখানে জয়েন করতে পারো। ক্লাসের পরে আমি সেখানে পিডিএফটা দিয়ে দেবো। আর এই পিডিএফের পাসওয়ার্ডটা হবে নাইনটি ফোর। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.